নানা বেগুন পোড়াতে এলো, আরও আমাদের জন্য কত কিছু খাবার নিয়ে আসলো। তারপরে আজকে আম্মাজি আমাকে চালনি কীভাবে চালতে হয় সেটা শেখাচ্ছিলো, কত কিছু বাজার থেকে আনলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো নানা আমাদের জন্য কেক নিয়ে আসছে একটা ডাব্বাই করে, আরও চিকচিকিতে কিনে আসছে। দেখি দেখি এতে কী আছে। দেখছি না যে নিমকি ভাজা নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে দেখছি না যে ঢেলে ভালো করে দেখি, তারপরে দেখছি না যে নিয়ে আসছে তোমার নিমকি ভাজা, সাথে বিস্কুট, এইগুলোই নিয়ে আসছে। তারপরে এই তো নানা বেগুন পোড়াতে নিয়ে আসছিলো, কারণ নানাদের তো চুলো নাই, তার জন্য আমাদের ওখানে বেগুন পোড়াতে নিয়ে আসছে। এই তো বেগুনগুলো চুলোয় পোড়ালে না খুব সুন্দর বেগুন পোড়ানো হয়। এই তো আমি বেগুনটা ছাড়িয়ে একদম রেডি টাডা করে দিয়ে নানাকে দিয়ে দিলাম। তারপরে বাজার থেকে নিয়ে আসছে সিম, তারপরে নিয়ে আসছে গাজর, তারপরে ছিল টমেটো, এইগুলোই নিয়ে আসছিলো বাজার থেকে। তারপরে ফ্রিজে মাছ ছিল, আম্মাজি বললো মাছটা বার করে দিতে, সেইটাই বার করে দিলাম। তারপরে ছাতে যেতে বললো আম্মাজি একটু, ছাতেতে হচ্ছে যে ধনে মেলা আছে সেগুলোই একটু মেলে দিতে বললো, একটু হাতে করে লেড়ে দিতে বললো, যাতে ধনেগুলো ঠিকঠাকভাবে শুকিয়ে যায়। আর জানো তো ছাতে ধনে মেললে আর বেললে বড্ড পাখিতে আরেতে খেয়ে নেয়। এবার পাখিতে খাওয়াও ভালো, কিন্তু তার জন্য একবার দেখতেও এলাম আর মেলে দিতেও এলাম। আর তোমরা কার কার কাদের কাদের ছাতে পাখি কিছু মেললে খেতে চলে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো তারপরে ঘরেতে ধনে ছিল, সেইগুলো কি বললো আম্মাজি মিক্সচার মেশিনে বেটে নিতে, তার জন্য আমি বসে বসে মিক্সচার মেশিনে বাটছিলাম। কারণ বড়োটাতে প্রথমে ভালো করে গুঁড়িয়ে নিচ্ছিলাম, গুঁড়িয়ে নিয়ে তারপরে ছোটোটাতে দিচ্ছিলাম যাতে আরও ভালো করে হয়। কারণ আগেতে হামাল দিস্তিতে কুটাতাম, আর এখন কি হামাল দিস্তি আছে? এখন তো সব মিক্সচারে, যা হয় সবই মিক্সচার। আগেতে হামাল দিস্তি হতো, কত টেস্টি আলাদা একটা হতো, আর এখন মিক্সচার হয়ে সেরকম স্বাদই নাই, প্রত্যেকটা জিনিসেরই সেরকম আগের মতন আর কিছু স্বাদই নাই। তারপরে এই তো বল কথা বলতে বলতে আমার মিক্সচার মেশিনে ই গুঁড়ানো হয়ে গেছে, ধনে গুঁড়ানো হয়ে গেছে, সেগুলোকে এবার আমি চেলে নেবো। প্রথমে গরম থাকে, তার জন্য একটা ঠান্ডা করার জন্য একটা জায়গায় ঢালি, তারপরে চালনিতে ঢালি, নাহলে একবার চালতে যে গরম ধনে গুঁড়ো এতে চালনিতে ঢেলে দিয়েছিলাম আর গলে গেছিলো। এই দেখো আমি চালছিলাম, আমি চালতে পারিনি, তারপরে দেখছি আম্মাজি এসে আমাকে শিখিয়ে দিচ্ছে যে এরকম করে চাল তবে ঠিকঠাক করে ধনেগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়বে। আর আমি তো সেরকম চালিনি, তার জন্যে আম্মাজিই চালছি চালা শিখিয়ে দিচ্ছিলো। তারপরে এই তো আমার চালা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে এবার ডাব্বায় করে পুড়ে রেখে দিলাম। এইগুলো রোজের রোজ কি ধনে কুটোতে ভালো লাগে, তার জন্যে বেশি করে একদম কুটিয়ে রেখে দিয়ে একটা ডাব্বায় পুরে।
আর ধনে ঢালতে ঢালতে কত ধনে পড়ে গেছে দেখুন। তারপর আর দুটি ছিল, সেগুলোকেও চেলে ফেললাম। চেলে ফেলার পর আমার নেসমেস ধনে দেখুন কতগুলো বেরিয়েছে, অনেকগুলোই হয়েছে ধনে গুঁড়ো না। তারপরে এই তো দুপুরের লাঞ্চে ছিল আজকে কত কিছু ভাতটা হবে দেখুন, বেগুন ভাতটা, তারপরে ভুসো শুকটি ভাতটা, এগুলো খেতে আমাকে খুবই টেস্ট লাগে। তার সাথে পেঁয়াজও কেটে নিয়েছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব এগুলো পুড়িয়ে নিয়েছিলাম, কারণ যত বেশি মরিচ থাকবে তত বেশি টেস্টি হবে। তারপরে পাশে ছিল সর্ষের তেল আর ওইগুলো সব দিয়ে ভাতটাও করে নিলাম। এই তো আজকের মেনু ছিল হচ্ছে শিম চচ্চড়ি, ঘুষো শুকটি ভাতটা, ডাল, ফুলকপি আলু ভাজা, বেগুন ভর্তা, কত কিছু মেনু। কারা কারা অনেক কিছু ভর্তা দিয়ে ভাত খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।